হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি মুরগির মাংস আর আলু দিয়ে একদম পাতলা করে ঝোল বানাবো। সেই জন্য আমি মাংসটা আগে ধুয়ে নিয়েছি, আর তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দু চামচ আদা রসুন বাটা আর দু চামচ পেঁয়াজ বাটা দিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি আর একটু সর্ষের তেল দিয়ে মাংসটা ভালো করে মেখে আধ ঘন্টার জন্য রেখে দেবো। পেঁয়াজ বাটাটা দিলে কি হয়, মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য কিছুটা পেঁয়াজ বাটা দিয়েছি এর মধ্যে। তো এটা মেখে আমি আলাদা করে আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আর এদিকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে পেঁয়াজ আর আলু। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি, কারণ পুরো রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব, তাই সর্ষের তেল দিয়ে আলুগুলো দিয়েছি। একটু নুন দিয়ে দেবো এর মধ্যে। আলুগুলো ভাজার সময় একটু নুন দিলে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এগুলো আমি লাল লাল করে ভেজে তুলে রাখবো। তার মধ্যে আমি একটু গোটা গরম মশলা দেবো কড়াতে, আর কোঁচানো পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা করে নিয়ে তার মধ্যে আমি মশলা মাখানো মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নুনটা দিয়ে দেবো। নুন দিয়ে নাড়াচাড়া একটু করে নিলে মাংসের যে জলটা সেটা বেরিয়ে আসবে। তো নাড়াচাড়া করে নিয়ে একটু চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট চাপা দিয়ে রাখলে নুন দিয়ে সেই যে জলটা বেরিয়ে আসবে তাতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে খুব ভালো। তো সেই জন্য আমি নুনটা মাখিয়ে নিয়ে আর পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম আর গ্যাসটা কমিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে এটাকে খুলে আবার নাড়াচাড়া করে নিলাম। নিয়ে একটা টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে আমি আরও দু তিন মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। এরকম দু তিন মিনিট করে চাপা দিয়ে চাপা দিয়ে রান্নাটা করলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর অনেকক্ষণ ধরে কষা হয়, যাতে মশলাটা খুব ভালো কষা হয়ে যায় মাংসের সাথে। তো এর মধ্যে আমি এখনও জল দিইনি, মাংসর যে জলটা বেরিয়েছে সেটা দিয়েই এখনও রান্না করছি। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো মাংসটা পুরো সেদ্ধ হয়ে গেছে ভালো রকম। তো এর মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে আবারও কষবো, আবারও দু তিন মিনিটের জন্য চাপা দিয়ে দেবো আলু দিয়ে। তাহলে আলুর মধ্যেও ভালোভাবে মশলা ঢুকবে বা টেস্টটাও একটু ভালো হবে আলুর সঙ্গে মশলাটা দিয়ে কষলে। এটা আমি দু তিন মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা কমিয়ে দেব। দু থেকে তিন মিনিট পরে এটা খুলে একটু ধনেপাতা ছড়িয়ে দেব, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। কষবার সময় একটু ধনেপাতা দিয়ে দিলাম, আর একটু ধনেপাতা রাখা আছে, নামাবার সময় আবারও একটু দিয়ে দেব। তারপরে আমি জল দিয়ে দেব। জলটা দিয়েছি খুব বেশি নয়, আবার খুব কমও নয়, যেহেতু একটু ঝোল ঝোল করব তাই মিডিয়াম জল দিয়েছি। আর আলু মাংস অনেকটা সেদ্ধ হয়েই গেছে, খুব বেশিক্ষণ লাগবে না, পাঁচ সাত মিনিট ফোটালেই হয়ে যাবে। তো ততক্ষণে আমি একটু গোটা গরম মশলা আর আট দশটা গোলমরিচ এগুলো আমি শিলে বেটে নেব। গোটা গরম মশলা শিলে বেটে দিলে এর একটা আলাদা টেস্ট হয়, আর মরিচের সেন্ট বা স্বাদটাও আমাদের খুব ভালো লাগে। তাই আমি এর মধ্যে কয়েকটা গোলমরিচও বেটে দিয়েছি। নামাবার সময় আর একটু ধনে পাতা কুচি দিয়ে পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। তো রেডি হয়ে গেছে আমার মাংসের ঝোল। দেখো।